আমি সম্ভবত খুব ছোট্ট কিছুর জন্য মারা যাব ছোট ঘাস ফুলের জন্য একটা টলমল শিশির বিন্দুর জন্য আমি হয়তো মারা যাব চৈত্রের বাতাসে উড়ে যাওয়া একটা পাপটির জন্য এক ফোঁটা বৃষ্টির জন্যে আমি সম্ভবত খুব ছোট্ট কিছুর জন্য মারা যাব দোয়েলের শিশের জন্য শিশুর গালের একটা টোলের জন্য আমি হয়তো মারা যাবো কারো চোখের মণিতে গেঁথে থাকা এক বিন্দু অশ্রুর জন্য এক ফোটা রৌদ্রের জন্য আমি সম্ভবত খুব ছোট কিছুর জন্য মারা যাব এক কণা জ্যোৎস্নার জন্যে এক টুকরো মেঘের জন্যে আমি হয়তো মারা যাব টাওয়ারের একুশ তলায় হারিয়ে যাওয়া একটা প্রজাপতির জন্য খুব মারা একটা স্বপ্নের জন্যে খুব ছোট দুঃখের জন্য আমি হয়তো মারা যাব কারো ঘুমের ভেতরে ছোট একটা দীর্ঘশ্বাসের জন্য এক ফোটা সৌন্দর্যের জন্য।